Hello friend, welcome back to my channel. সবাইকে অনেক ভালোবাসা আমার ছোট্ট একটি পরিবারে আসার জন্য। আশা করি সবাই ভালো আছো। আমরা মামিও বেশ ভালোই আছি। আছি বলতে ছিলাম, যখন বয়স দিচ্ছি তখন ততটা ভালো নেই, সেটা দেখতে পারবে একটু পরেই। তো সকালটা ভালো ছিলাম দেখো, সেই জন্য মুড়ি, চানাচুর, পেঁয়াজ, তেল নিয়ে বসে পড়লাম। আর আজকে লঙ্কা দিইনি, কারণ সোনাও একটু একটু খাবে। আর ওকে কিন্তু টিফিনটা করিয়ে নিয়েছি, ওকে সকালে টিফিন করিয়ে নিয়েছি আগে, তা ও মুড়ি পেস্ট করে খাইয়ে দিলাম দুধ দিয়ে। তো তারপর দেখো সোফার এগুলো রোদ্রে দিয়েছি, বেশিটা রৌদ্র নেই তাও একটু রোদ্রে দিলাম, ভাবলাম না একটু রোদ্রে দিয়ে। আর এদিকে দেখো ইঁদুর আমার কি অবস্থা করেছে, এখন করেনি, এগুলো অনেক আগে করেছে, সোনা হওয়ার আগে, হ্যাঁ সোনা হওয়ার আগে করেছে। তো দেখেছো কিভাবে নষ্ট করে ইঁদুর। তারপর দেখো বিছানাটা উঠাতে গিয়েছিলাম কিন্তু উঠানো হয়নি। আর ওই জায়গাটা মুছবো, সেই জন্য সেই জন্য উঠানো হয়নি সেটাও না, মুছবো সেটা ভাবলাম, আর উঠানো হয়নি কারণ এদিকে দেখো কি করেছে সোনা, সবগুলা ফেলে দিয়েছে। এইগুলা ফেলার আগে ও এইখানটায় দাঁড়িয়েছিল, আর বাইরের দিকে দুই দিন ধরে ও কোমরটা বের করে নিচ দিকে ঝুঁকে থাকে। তো আজকে সকালবেলা ঝুঁকতে গিয়ে কীভাবে পড়ে গেল, আমি তো বিছানা গোছাচ্ছিলাম দেখিনি, তো চট করে যখন কান্না করলো দৌড় দিয়ে এসে তাড়াতাড়ি দৌড়েছি, কপালটা একটু ফুলে গেছে আর মুখটা এক সাইডটা একটু সাথে সাথে ফুলা লেগেছিলো, ঠান্ডা জল দিয়েছি, কিন্তু ওর দুষ্টামি তো কমার কথা নয়, ও সেই দুষ্টামির সাথে সাথে শুরু করলো। ঘরে নিয়ে আসলাম, আবার এরকমভাবে ঝুঁকছে, তো সেই জন্য বাইরে বের করে দিয়ে তো ও পাশের ঘরে খেলা করছে, আর আমি এদিকে মুছতে চলে আসলাম। ঘরটা মুছে বিছানাটা গুছে, আর টিনের ঘর বলো আর দালান পাকায় বলো যেটাই বলো, ভালোবেসে যদি পরিষ্কার করে রাখা হয় তো টিনের ঘর কেন, মাটির ঘরও কিন্তু সেটাই স্বর্গ। আর সবথেকে যেটা বড় কথা, যদি ঘরে ভালোবাসা থাকে, সবার সাথে যদি ভালোবাসা মিলমিশ থাকে, তাহলে কিন্তু সেই ঘর স্বর্গ, এবং লক্ষ্মী থাকতে কিন্তু বাধ্য, তাই না বলো? আর যে ঘরে অপরিষ্কার থাকবে, ঝগড়াঝাটি অশান্তি থাকবে, সে ঘরে তো লক্ষ্মী তো থাকবেই না, মানে কোনো কিছুতেই ভালো লাগবে না, না লক্ষ্মী থাকবে না শান্তি থাকবে, কোনোটাই না। আর যেটা যদি ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, মনটাও ফ্রেশ থাকে আর সব কিছু ভালো লাগে। তারপর দেখো সোনাকে ঘরে নিয়ে আসলাম, আর ওর কপালটা দেখো।
দেখি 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 কপালটা দেখি, দেখো দেখো, দেখি যে বাবা দেখি, উকু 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 কোথায়, উকু মুকু দেখি দেখি না।
ওর দুষ্টামি তো কমার কথা নয়, দেখো ধরতে দিচ্ছে না। তারপর আর কিছুই ভালো লাগছিল না, ব্যথা পেয়ে যে কপালটা অনেকটা ফুলে গেছে। তো ওর পাপা বলেছিল ডাক্তারের কাছে নিয়ে যেতে, তো আমি বললাম না সেরকম তো কিছু হয়নি, থাক নিয়ে যেতে মানে বিকাল পর্যন্ত দেখি। তো একদম সাড়ে এগারোটা বাজে ওকে স্নানের জলে বসিয়ে পাশের ঘর থেকে একটা রুটি আর ঘুগনি দিয়েছিল, ওইগুলো খেলাম। তো সকালে আর ভাত খাওয়া হলো না। তারপর দেখো আজকে রান্নাটাও শেয়ার করলাম না। আর ও খেলা করছিল বয়ে বয়ে। তো দেখো পুঁই শাক দিয়ে আর আলু দিয়ে শুকনো লঙ্কা, আজকে কিন্তু লঙ্কা না বেটে দিয়েছি, না কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কোনোভাবেই না। শুকনো লঙ্কা শুধু দুটো ভেঙে ফোড়নে দিয়েছি, পেঁয়াজ আর জিরে দিয়ে তরকারিটা করেছি। প্রথম ভাবলাম না ওটা তো সেদ্ধর মতো হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না, কিন্তু মুখে দিয়ে দেখছি না বেশ ভালো লাগছে। তো তো মাছের মাথা দিয়ে করেছিলাম। তো খেয়ে দিয়ে এদিকে একটু শরবত খেয়ে নিলাম, শরবতটাও এক দিদি দিল। তো শরবতটা খেয়ে রেডি হয়ে গেলাম, একটু বের হব। মা মেয়ে দুজনে কিন্তু রেডি হয়ে গেছি। আর সোনা দেখো ব্যাগ নিয়ে তৈরি। তারপর চলে আসলাম, দেখো বাজারে যাচ্ছি রিক্সা করে। তো বেশি দূর না, আমাদের পাশে হেঁটে যাওয়া যায়, তবে অনেকটা আমি তো সোনাকে নিয়ে যাবো, তাও আবার একা হাতে। আর বাজারে গিয়ে তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না, কারণ সোনা আমার এক হাতে কুলে ছিল আর আর এক হাতে যা কিছু কিনেছি শপিং। শপিং বলতে আমাদের আর শপিং কি, একটা দুটো কিনলে ওটাই আমাদের অনেক। তো এদিকে দেখো কি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই ব্যাগটা নিয়ে এসেছি, ব্যাগটা কেমন হয়েছে সেটা একটু জানাবে। দেখতে যেরকম হয়েছে,
পাপা দেখি না।
অনেকগুলোই দেখিয়েছিল, তো আমার দামের সাথে হয়তো মিলছে না, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো ওই দামের সাথে মিলছে না, আর না হলে পছন্দ হচ্ছে না, তো সেরকমভাবে। তো এটা কালারটা মোটামুটি ভাবলাম না সব কালার ড্রেস বা শাড়ির সাথে পরা যাবে, তো এটা নিয়ে নিলাম। আর ব্যাগটা কিন্তু খুব নরম, একদম নরম। সোনা দেখো আস্তে আস্তে ওটাকে কামড়িয়ে কী করছে। আর সাথে নিয়ে এসেছি এই ব্লাউজটা, ব্লাউজটা নর্মাল একদম গোল গলা। তো দেখো নর্মাল, কোনো অন্য কোনো ডিজাইন নেই, তো নর্মালের মধ্যে ভালো লাগলো নিয়ে আসলাম। তবে এটা যে শাড়িটার সাথে পরার জন্য নিয়ে আসলাম, আমি মোবাইলে আসলে ছবি দেখিয়েছিলাম যে ওই শাড়ির মানে ওই কালারটা, কিন্তু মোবাইলে আসলে দেখা যাচ্ছে পিঙ্ক কালার। তো আমি বলেছি যে পিঙ্ক কালার না, ওইটা অন্য একটা কালার, কিন্তু কালারটা আমিও খুঁজে পাচ্ছিলাম না, তো পিঙ্ক কালার নিয়ে এসেছি। দেখো অবস্থাটা দেখো, এই যে এরকম একটা কালার হয়েছে, আমার শাড়ির আসলে ব্লাউজ পিসটার এরকম কালার, তো ব্লাউজ পিসটা ভেবেছিলাম নিয়ে যাব, ওটাও ভুলে গিয়েছি। তো এদিকে তো এই কালারটা হয়েছে, কিন্তু বাড়িতে সবাই দেখে বলছে ভালো লাগবে, তুমি পরলে ভালো লাগবে, খারাপ লাগবে না। এটা ফটোতে যেরকমভাবে পিঙ্ক দেখা যাচ্ছে পরলে সেরকমই লাগবে, তুমি পরে দেখো। তোমাদের সাথে আমি ছবিটা শেয়ার করছি, দেখো এই যে পরেছিলাম আর এই ব্লাউজটা দিয়ে পরেছিলাম। এখন তোমরা বলো এই ব্লাউজটা দিয়ে পরলে ভালো লাগবে না যেটা আজকে নিয়ে এসেছি সেটা দিয়ে ভালো লাগবে।
আসো।
আর সোনা দেখো ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছে। তো দেখো ব্লাউজটা আমি একটু চেক করে দেখলাম যে সেলাতে হবে কি না, আর উপরে শাড়িটা এভাবে দিয়ে দিলাম। তোমরা এখন বলো কি করব, এটার সাথে এটা পরবো নাকি যে ছবিটা তোমাদের সাথে দিয়েছিলাম নেভি ব্লু কালারের ব্লাউজ দিয়ে ওইটার সাথে পরবো, বুঝতে পারছি না। তো তারপর দেখো এদিকে সুপার যে সকালে ওগুলো রোদ্রে দিয়েছিলাম, তো কাপড়টার বিছানো হলো না, তো এখন বিছিয়ে নিলাম, সোনা ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দুপুরবেলা আবার সোনার জন্য কিছুটা চালের গুঁড়ি করে নিয়েছিলাম। আসলে ওইগুলো সোনাকে এমনিতে তো রোজ আমি চাল ভিজিয়ে পেস্ট করে খাওয়াই, আর এগুলো করেছি কারণ কিছুদিনের মধ্যে আমি আমার বাবার বাড়িতে যাব, তো রোজ রোজ আর পেস্ট করব না, মিক্সার চালাই না, আমাদের বাড়িতে রোজ আছে তবে চালাই না। তো সেই জন্য ভাবলাম গুঁড়াটা করে তারপরে আমি নিয়ে কৌটো দিয়ে নিয়ে রাখ, কালকে রোদ্র উঠলে রোদে দেবো, না হলে একটু চুলায় গরম করতে হবে। আর এইখানে ব্লাউজটা সেলাই করব এখন। আর আসার সময় আবার এদিকে একটা ছোট হলুদের প্যাকেট, নুন আর তেল নিয়ে এসেছি। তো তেলটা সোনা দর ছিল বলে উপরে রেখে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই।